প্রিয় বন্ধুরা, prerona academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম। আশা করছি তোমাদের প্রস্তুতি খুব ভালো চলছে। তোমাদের প্রস্তুতিকে আরও জোরালো করতে আজকের ভিডিওতে অনুবাদ অনুষঙ্গ থেকে বাছাই করা 30টি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে একটি মক টেস্টের আয়োজন করা হয়েছে। 30টি MCQ মধ্যে থেকে কটি MCQ সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অনুবাদ অনুষঙ্গ থেকে সিলেবাস ধরে ধরে ক্লাস করানো হয়েছে। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারো। ভারতীয় সাহিত্য ও আন্তর্জাতিক সাহিত্যের ওপর মক টেস্টও নেওয়া হয়েছে। যারা ভিডিওগুলি দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে অবশ্যই ভিডিওগুলি দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথম প্রশ্নটি হলো, বাংলা ভাষায় কবিরের দোহা অনুবাদ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, অমিয় চক্রবর্তী, প্রবোধচন্দ্র সেন নাকি ক্ষিতিমোহন সেন? সঠিক উত্তরটি হবে অপশন ডি, ক্ষিতিমোহন সেন। ভানুভক্ত নেপালি ভাষায় যে গ্রন্থের অনুবাদ করেছিলেন সেটি হলো সংস্কৃত রামায়ণ, সংস্কৃত মহাভারত, কৃত্তিবাসী রামায়ণ নাকি কাশীদাসী মহাভারত? সঠিক উত্তরটি হবে অপশন এ, সংস্কৃত রামায়ণ। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের প্রথম বাংলা অনুবাদ করেছিলেন কে? নীলমণি পাল, ঈশ্বরচন্দ্র গুপ্ত, রামরতন মুখোপাধ্যায় নাকি রামতারক ভট্টাচার্য? সঠিক উত্তরটি হবে অপশন ডি, রামতারক ভট্টাচার্য। কবিরের যতগুলি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজি ভাষায় অনুবাদ করেন, 50টি, 100টি, 120টি নাকি 150টি? সঠিক উত্তরটি হবে অপশন বি, 100টি। সুধীন্দ্রনাথ দত্তের উট পাখি কবিতার সঙ্গে এলিয়টের কোন রচনার সাদৃশ্য রয়েছে? The Birds of the Prey, The Waste Land, The Point of View নাকি জার্নি অব the Magi? সঠিক উত্তরটি হবে অপশন বি, the wasteland. পরের প্রশ্নটি হলো, গেটে রচিত গদ্য মহাকাব্যটির নাম কি? West Eastern Divine, the Natural Daughter, Faust নাকি হেরম্যান ও ডরোথিয়া? সঠিক উত্তরটি হবে অপশন ডি, হেরম্যান ও ডরোথিয়া। বাংলার এলিয়ট কাকে বলা হয়? বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় নাকি সুনীল গঙ্গোপাধ্যায়কে? সঠিক উত্তরটি হবে অপশন এ, বিষ্ণু দেকে। পিঞ্জর উপন্যাসটি কার লেখা? অমৃতা প্রীতম, বিজয় টেন্ডুলকার, প্রেমচন্দ্র নাকি গোপীনাথ মোহান্তির? সঠিক উত্তরটি হবে অপশন এ, অমৃতা প্রীতমের। আইয়াপ্পা পানিকরের কুরুক্ষেত্রম কাব্যটি যে সালে প্রকাশিত হয় সেটি হলো 1950, 1960, 1965 নাকি 1968?
সঠিক উত্তরটি হবে অপশন বি 1960। পরের প্রশ্নটি হলো, সত্য মিথ্যা হিসেবে কোনটি সঠিক উত্তর হবে বলো? Goethe German, Maupassant Russian, Garcia Marquez Colombian নাকি অ্যান্থন চেকভ ফরাসি? এ সত্য সত্য মিথ্যা সত্য, মিথ্যা সত্য মিথ্যা সত্য, সত্য মিথ্যা সত্য মিথ্যা নাকি সত্য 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 সত্য? সঠিক উত্তরটি হবে অপশন সি সত্য মিথ্যা সত্য মিথ্যা। গেটে জার্মান, মপাসা হচ্ছে ফরাসি, গার্সিয়া মার্কেজ কলম্বিয়ান আর অ্যান্থন চেকভ হচ্ছে রাশিয়ান। পরের প্রশ্নটি হলো, বার্ড অফ এভেন নামে পরিচিত কোন লেখক? মপাসা, টি.এস.এলিয়ট, উইলিয়াম শেক্সপিয়র নাকি গেটে? সঠিক উত্তরটি হবে অপশন সি উইলিয়াম শেক্সপিয়র। জাদু বাস্তবতার জাদুকর নামে কে পরিচিত? পাবলো নেরুদা, মপাসা, অ্যান্থন চেকভ নাকি গার্সিয়া মার্কেজ? সঠিক উত্তরটি হবে অপশন ডি গার্সিয়া মার্কেজ। পরের প্রশ্নটি হলো, গেটের রচিত প্রথম উপন্যাসের নাম কি? A Farewell to Arms, Storm and Drunk, The Sorrows of Young Werther নাকি ডাই হরেন? সঠিক উত্তরটি হবে option C The Sorrows of Young Werther. Maupassant রচিত শ্রেষ্ঠতম গল্পটির নাম কি? ইউনিভি, the necklace, bell আমি নাকি টনি? সঠিক উত্তরটি হবে অপশন বি the necklace. পরের প্রশ্নটিতেও সত্য মিথ্যা হিসেবে সাজাও। প্রশ্নটি দেখে নাও। Julius Caesar comedy, Macbeth tragedy, The Merchant of the Venice ঐতিহাসিক নাকি কিং লিয়ার ট্র্যাজেডি? প্রথম অপশনটি হলো মিথ্যা সত্য সত্য সত্য, সত্য সত্য মিথ্যা সত্য, মিথ্যা সত্য মিথ্যা সত্য নাকি সত্য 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 মিথ্যা? সঠিক উত্তরটি হবে অপশন সি মিথ্যা সত্য মিথ্যা সত্য। ল্যাংস্টন হিউজের আত্মজীবনীর নাম কি? The Last Day of the Pompeii, The Yellow Heart, The Big Sea নাকি ওয়ার্ল্ডস এন্ড? সঠিক উত্তরটি হবে option C The Big Sea. পরের প্রশ্নটি হলো, অমৃতা প্রীতম কোন দুটি ভাষায় সাহিত্য চর্চা করেছেন? পাঞ্জাবি ও হিন্দি, পাঞ্জাবি ও উর্দু, হিন্দি ও উর্দু নাকি উর্দু ও বাংলা? সঠিক উত্তরটি হবে অপশন এ পাঞ্জাবি ও হিন্দি। প্রেমচন্দ্রের প্রকৃত নাম কি? প্রেমচন্দ্র, ধনপতি রায়, মুন্সী ধনপত রায় নাকি ফণীশ্বর নাথ? সঠিক উত্তরটি হবে অপশন সি মুন্সী ধনপত রায়। আর্নেস্ট হেমিংওয়ে তার কোন রচনার জন্য নোবেল জয়ী হয়েছিলেন? The Old Man and the Sea 1954, The Sun Also Rises 1926, Cat and the Rain 1925, Men Without Women 1927।
সঠিক উত্তরটি হবে option A, The Old Man and the Sea 1954। পরের প্রশ্নটি হলো, গার্সিয়া মার্কেস কত সালে সাহিত্য নোবেলজয়ী হন? 1782, 1882, 1682 নাকি 1982? সঠিক উত্তরটি হবে অপশন ডি, 1982 সালে। পরের প্রশ্নটি হলো, মপাসা রচিত বিখ্যাত উপন্যাসের নাম কি? দে ভার 1880, মন্ট অরিয়ল 1887, মিস হ্যারিয়েট 1884 নাকি বেল আমি 1885? সঠিক উত্তরটি হবে অপশন ডি, বেল আমি 1885। এটি মপাসা রচিত বিখ্যাত উপন্যাসের নাম। পরের প্রশ্নটি হলো, বিশ্বের সবচেয়ে ছোট গল্পের লেখক কে? আর্নেস্ট হেমিংওয়ে, মপাসা, পাবলো নেরুদা নাকি অ্যান্টন চেকভ? সঠিক উত্তরটি হবে অপশন এ, আর্নেস্ট হেমিংওয়ে। যে উপন্যাস রচনার জন্য গোপীনাথ মোহান্তি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন সেটি হলো অমৃতর সন্তান, পরজা, মাটি মাতলা নাকি দানা পানি? সঠিক উত্তরটি হবে অপশন এ, অমৃতর সন্তান। পরের প্রশ্নটি তোমাদের জন্য রাখা হয়েছে, সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নটি দেখে নাও, গোপীনাথ মোহান্তি যে ভাষার কথা সাহিত্যিক তা হলো উর্দু, হিন্দি, মালায়ালাম নাকি উড়িয়া? সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্নটি হলো, আইয়াপ্পা পানিকর যে ভাষার কবি? উর্দু, হিন্দি, মালায়ালাম নাকি তেলুগু? সঠিক উত্তরটি হবে অপশন সি, মালায়ালাম। মুন্সী প্রেমচন্দ্রের গোদান উপন্যাসটি যে সালে প্রকাশিত হয়? 1932, 1934, 1936 নাকি 1938? সঠিক উত্তরটি হবে অপশন সি, 1936। শতরঞ্জ কি খিলাড়ি গল্পটি কার লেখা? অমৃতা প্রীতম, গোপীনাথ মোহান্তি, প্রেমচাঁদ নাকি বিজয় টেন্ডুলকার? সঠিক উত্তরটি হবে অপশন সি, প্রেমচাঁদ। মৃচ্ছকটিক নাটকের অঙ্ক সংখ্যা কত? 60টি, 8টি, 9টি নাকি 10টি? সঠিক উত্তরটি হবে অপশন ডি, 10টি। আইয়াপ্পা পানিকরের শিক্ষার সার্কাস কবিতাটির অনুবাদ করেন কে? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, উৎপল কুমার বসু, শঙ্খ ঘোষ নাকি নীরেন্দ্রনাথ চক্রবর্তী? সঠিক উত্তরটি হবে অপশন বি, উৎপল কুমার বসু। আজকের মক টেস্টের শেষ প্রশ্নটি হলো, বিখ্যাত গল্প দি স্টেপ যার লেখা তিনি হলেন মপাসা, পাবলো নেরুদা, অ্যান্টন চেকভ নাকি গেটে?
সঠিক উত্তরটি হবে অপশন সি অ্যান্টন চেকভ। বন্ধুরা, আশা করছি অনুবাদ অনুষঙ্গ থেকে যে 30টি MCQ দেওয়া হলো তোমরা প্রায় সবগুলিটি সঠিক উত্তর করতে পেরেছো। কটি প্রশ্ন সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।